নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো মাইগ্রেনের সমস্যা বা মাথা ব্যথার সমস্যা এবং এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার আমি এই মাইগ্রেনের কারণগুলো আগে বলবো, তারপর আমি এই হোমিওপ্যাথি মেডিসিন বলবো। প্রথমে কারণগুলো বলি। প্রথমত মাইগ্রেনের কারণ কি না, মস্তিষ্কের পরিবর্তনের কারণে মাইগ্রেন হতে পারে। মস্তিষ্কের পরিবর্তনগুলি রক্তনালীগুলোকে প্রভাবিত করে, যার ফলে এই মাইগ্রেনের সমস্যা হয়। এরপর আসি মস্তিষ্কের যে রাসায়নিক সেরোটোনিন, এর মাত্রা যদি কমে যায় তা সেক্ষেত্রে এই মাইগ্রেনের সমস্যা হতে পারে। আরেকটা জিনিস, এই মাইগ্রেনের সমস্যা জেনেটিক্সের কারণেও হতে পারে। বিশেষত যাদের পূর্বপুরুষদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের পরের বংশেও জেনারেশনেও হতে পারে। যেমন যদি বাবা মা কারো হয়ে থাকে মাইগ্রেনের সমস্যা, তার যে বাচ্চা তারও মাইগ্রেনের সমস্যা চান্স অনেক বেশি থাকে। এবার আসি কিছু কিছু মানসিক অবস্থা, যেমন উদ্বেগ, বিষণ্ণতা, এগুলো জন্যেও মাইগ্রেন হতে পারে। এবার আসি এই মাইগ্রেনের সবথেকে যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন, আমি এখানে তিনটে মেডিসিন নিয়ে বলবো। প্রথম মেডিসিন হলো আইরিস ভার্সিকালার। এর কি কি লক্ষণ থাকবে না, কোন কোন লক্ষণ দেখে এই আইরিস ভার্সিকালার ওষুধটি আপনারা খাবেন, সেটি হলো আপনার মধ্যে যদি বমি বমি ভাব থাকে বা বমি হয়ে যায়, এরকম অবস্থায় এই আইরিস ভার্সিকালার খুব ভালো কাজ করে। এই যখন অ্যাসিড রিফ্লাক্স মাথার দিক ব্যথার দিকে যে মানে যায়, অর্থাৎ এই বমি বমির ফলে কি হয় না মাথা ব্যথা করে খুব, সেক্ষেত্রে এই আইরিস ভার্সিকুলার খুব ভালো কাজ করে। এছাড়া এর সঙ্গে দেখবেন যে খুব অ্যাসিড হচ্ছে, ঠিক আছে, গলায় জ্বালা জ্বালা করছে, গলায় জ্বলন হচ্ছে, সেক্ষেত্রেও এই আইরিস ভার্সিকালার খুব ভালো কাজ করে। আর চোখের সামনে দেখবেন একটা ঝাপসা দৃষ্টি হচ্ছে, কিছু যেন দেখছেন সব কিছু ঝাপসা লাগছে, সেক্ষেত্রেও এই আইরিস ভার্সিকালার খুব ভালো কাজ করে। এটা গেল প্রথম হোমিওপ্যাথি মেডিসিন। এবার দ্বিতীয় হোমিওপ্যাথি মেডিসিন কি না, সেটা হলো স্পাইগেলিয়া। এর লক্ষণ কি না, আপনার যদি বাম দিকে মাথা ব্যথা হয়, বাম দিকে, এই বাম সাইডে, তাহলে এই ওষুধটি খুব ভালো কার্যকরী। বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা এই বাম দিক থেকে পেছন দিকে চলে যায়, ঠিক আছে, ব্যথা মাথার পেছন দিকে থাকে, সেক্ষেত্রেও এই স্পাইজেলিয়া ওষুধটি খুব ভালো কাজ করে। ব্যথা খুব তীব্র থাকে, ঠিক আছে, আর একটা কম্পন টাইপের যেন মনে হয়।
আর চোখ নড়াচড়া করলে আরও ব্যথা বেড়ে যায়। আপনি যদি চোখ নড়াচড়া করেন ব্যথাটা বেড়ে যাবে, সেক্ষেত্রে এই স্পাইগেলিয়া ওষুধটি খুব ভালো কাজ করে। আর একটা লাস্ট ওষুধ কি না স্যাঙ্গুইনেরিয়া কানাডেন্সিস। এই ওষুধটি কী ধরনের লক্ষণে আপনারা খাবেন? এটা মূলত যদি আপনার ডান দিকে মাথা ব্যথা করে, ডান সাইডে, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। আর এই ব্যথা যা মাথার পেছন থেকে শুরু হয়, তারপর এটি উঠে আসে চোখের সামনের উপরে। এগুলো হচ্ছে লক্ষণ এই স্যাঙ্গুইনেরিয়া ওষুধের। আর আপনার কি মনে হবে যেন অন্ধকার ঘরে শুয়ে থাকতে ইচ্ছা হবে, আলো দেখতে আপনার অস্বস্তি লাগবে, অন্ধকার ঘরে ঘুমোলে যেন শান্তি। আর সকালে যখন মাথা ব্যথা শুরু হয় দিনে তীব্র হয়ে যায়, আর সূর্যাস্ত কমার সাথে সাথে আস্তে আস্তে এই মাথা ব্যথাটা কমে যায়। এইরকম লক্ষণ আপনাদের এই স্যাঙ্গুইনেরিয়া ওষুধটি খেতে হবে। এছাড়া এই স্যাঙ্গুইনেরিয়াটা মেনোপজের সময় মহিলাদের যে মাইগ্রেনের সমস্যা হয় সেক্ষেত্রেও এটি খুব কার্যকারী। তাহলে বন্ধুরা, আমি যে তিনটে হোমিওপ্যাথি মেডিসিন বললাম, তিনটের লক্ষণ আলাদা আলাদাভাবে বললাম। আপনার যেমন লক্ষণ দেখবেন সেইভাবে আপনারা সেই ওষুধটি নির্বাচন করে সেই ওষুধটি খাবেন। এবার আসি এর ডোজ। এই ওষুধগুলি আপনারা কতটা ডোজে খাবেন? আপনাদের যে সমস্ত মেডিসিনগুলো বললাম এগুলোর প্রতিটি যে কোনো একটি 30 ডোজের হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। আপনার মাথা ব্যথার সমস্যা হলেই যে লক্ষণ আপনার থাকবে ওই 30 ডোজের মেডিসিনটি 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন। দেখবেন এই যে মাইগ্রেনের সমস্যা, যাদের দীর্ঘস্থায়ী মাইগ্রেনের সমস্যা বা যাদের হঠাৎ করে হচ্ছে, সব রকমই ভালো কাজ দেবে। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।